মাত্র ৫ মাস ১২ দিন বয়স একটি রাজনৈতিক দল, যেটির নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই ৫ মাস ১২ দিনে দলটি তার কেন্দ্রীয় ১০ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, কারণ রাজনৈতিকভাবে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড, অনিয়ম, নৈতিক স্খলন এবং দুর্নীতির অভিযোগে তাদের সাময়িক বরখাস্ত এবং কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। কারণ দর্শানোর নোটিশ নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা রয়েছে। তবে দলটি তার কার্যক্রমে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে তারা এই কারণ দর্শানোর নোটিশ বা শোকজ প্রক্রিয়া চালু রেখেছে বলে বিভিন্ন সময় এই দলটির মুখপাত্ররা জানিয়েছে গণমাধ্যমকে। কারণ দর্শানোর নোটিশ শুরু হয়েছিল চলতি বছরের ২১শে এপ্রিল সালাউদ্দিন তানভীরকে দিয়ে, যিনি দলটির যুগ্ম সদস্য সচিব। তার বিরুদ্ধে অভিযোগ ছিল জেলা প্রশাসক নিয়োগে তদবির করা বা হস্তক্ষেপ করা এবং এনসিটিবি যে বই ছাপায় সেখানে কমিশন বাণিজ্যের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এর পরপরই তাকে সাময়িক বরখাস্ত করা হয় এবং কারণ দর্শানোর নোটিশ দেয় এনসিপির কেন্দ্রীয় নেতারা। সবচেয়ে আরও বড় আলোচিত কারণ দর্শানোর নোটিশের ঘটনা ঘটে যখন কক্সবাজারে এনসিপির শীর্ষ ৫ নেতা ভ্রমণে যান। এর পরের দিন ৬ আগস্ট এই নেতাদের ৫ নেতাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেন দলটির নেতারা এবং এর মধ্যে রয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, সার্জিস আলম সহ এই ৫ জনকে তারা কারণ দর্শানোর নোটিশ দেয়। ইতিমধ্যে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি তারা এই কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন, ব্যাখ্যা করেছেন। তারা এর মধ্যে হাসনাত আবদুল্লাহ কারণ দর্শানোর নোটিশকেই চ্যালেঞ্জ করেছেন, যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন। এছাড়া আপনারা জানেন যে এনসিপির আরেকজন নেতা সারোয়ার তুষার, যার বিরুদ্ধে তারই দলের সাবেক একজন নেত্রী নীলা ইসরাফিল তিনি অভিযোগ করেছিলেন যে তাকে যৌন হয়রানি করা হয়েছিল এবং বিভিন্নভাবে তুষার তাকে হয়রানি করেছিল। সেই ঘটনাটি যখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি প্রকাশ করেন, তারপরে আমরা দেখেছিলাম সারোয়ার তুষারকেও এনসিপি সাময়িকভাবে বরখাস্ত করে। এছাড়া গ্রামের নেতা এবং কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য জুবাইরুল আলমকে শোকজ করা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন যে তাদের চেয়ে বড় মাফিয়া আর নেই। এই ঘটনায় তাকে দলটি শোকজ করেন এবং তিনিও শোকজের জবাব দেন। এছাড়াও আপনারা জানেন যে ধানমন্ডিতে একজন প্রকাশককে তার বাসা থেকে মব সৃষ্টি করে তার বাসা থেকে পুলিশকে আটক করার বাধ্য করার জন্য তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদেরকে ধানমন্ডি থানায় গিয়ে ছাড়িয়ে আনার জন্য যায় আরেকজন নেতা হান্নান মাসুদ, তাকে ওই ঘটনার জন্য শোকজ করা হয়েছিল। তিনি পরবর্তীতে এই ঘটনায় দুঃখ প্রকাশও করেছেন। এছাড়াও দলীয় নেতাদের মারধরের অভিযোগে ২৭শে জুন রাজশাহীর যুগ্ম সমন্বয়ক নাহিদুল ইসলামকেও কারণ দর্শানোর নোটিশ দেয় কেন্দ্রীয় কমিটি এবং তার কাছে এ বিষয়ে জবাব চায়। অপরদিকে মাদারীপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতাকে মারধরের অভিযোগে মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতাকে মারধরের অভিযোগে এবং তাকে মারধর এমনভাবে করা হয় যে এতে তিনি খুবই আহত হয়। এই ঘটনায় এই মাদারীপুরের সদর উপজেলার যে কমিটি ছিল সেই কমিটিকে স্থগিত করা হয় এবং তাদের দুই নেতাকেই বহিষ্কার করা হয় দল থেকে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে প্রতিটি ঘটনায় তারা তাদের কেন্দ্র থেকে যতটুকু সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন সেটি তারা নিয়েছেন এবং সেটি দলীয় শৃঙ্খলা বজায় রাখার জন্য এই ধরনের কারণ দর্শানোর নোটিশ দিয়ে থাকেন এবং এটি দলীয় কার্যক্রমের অর্থাৎ দলীয় গঠনতন্ত্রের মাধ্যমেই তারা এটা করে থাকেন। এবং এই যদি কেউ অনিয়ম করে, যদি কেউ কোনো অনিয়ম বা শৃঙ্খলাজনিত কার্যক্রমের সাথে জড়িত হয়, তাহলে তাদের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়া অব্যাহত থাকবে বলেও তারা নেতাকর্মীদেরকে সতর্ক করেছেন। পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।